ভাই, এই লিচু বাগান এবার কত দিয়ে বিক্রি করলেন ভাই?
আর বলেন না ভাই, এবার লিচুর সংখ্যা খুবই কম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটির লিচু। এবার লিচু খুব দামে বিক্রি হলো ভাই, কারণ এবার লিচু কম তো খুব সুন্দর দামে বিক্রি হয়েছে। আর গতবারের চাইতে এবার বাগানে লিচুর সংখ্যা খুবই কম। মানে হ্যাঁ, লিচুর পাটি কয়েকটা ঢাকা থেকে আসছে অবশ্য, বাগান ঘুরি ঘুরি যাচ্ছে।
লিচুর পাটি টাটি আসছে না কিনতে?
মানে লিচুর পাটিওয়ালারা মানে বাগান দেখি মানে আগেই সাহস করে কিনতে চাচ্ছে না, বলছে যে লিচুটা বড় হলেই কিনবে পাটি। অনেক পাটি কিনেছে অবশ্য। আর এবার লিচুগুলাও অনেক সুন্দর, আর একটু বৃষ্টি হলে খুব লিচুগুলা ভালো হয়, বুঝছেন? ঠিক আছে।
আগের থেকে কি ভালো আছে লিচু এবার?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে লিচুর ফলন কম ভাই এবার, কিন্তু লিচুগুলো এবার একটু ভালো আছে আগের থেকে, বুঝতে পারছেন?
হুম।
এই যে আপনি তো দেখতেই পাচ্ছেন যে আটির লিচুর কি ফলন দেখছেন। আটির লিচু এখানে দশ বারোটা লিচু আছে, এই দশ বারোটা লিচুই থাকবে। আর যদি অতিরিক্ত খরা হয় কিছু লিচু ঝরে পড়ে যাবে, বুঝতে পারছেন? কিন্তু আগের চাইতে লিচু কম, কিন্তু লিচুর ইয়েটা ভালো এবার, কম হলেও মানে লিচুর গঠনটা ভালো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আশা করি আবার যদি আপনি এই এলাকায় আসেন আমাদের লিচুর ভিডিও টিডিও করেন, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা।